আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি তাদের জন্য যারা দুবাইতে পার্টনার ভিসা করেছেন কিন্তু ভিসা ক্যান্সেল করতে পারছেন না, এবং অনেকে আসলে পার্টনার ভিসা করার সময় আপনারা নিজেরাও জানতেন না যে আপনাদের নামে পার্টনার ভিসা হচ্ছে। অনেকে প্রথম পর্যায়ে এখানে এসে ভিসা করার জন্য এসেছেন, বিভিন্ন টাইপিং সেন্টার আপনাদেরকে পার্টনার ভিসা করে দিয়েছে। পার্টনার ভিসা মানে হচ্ছে আপনাদের নামে কিন্তু একটা কোম্পানি এস্টাবলিশমেন্ট করেছে, কিন্তু আপনারা নিজেরাও জানতেন না যে আপনার নামে কোম্পানি এস্টাবলিশমেন্ট হয়েছে। পরবর্তীতে এখন যখন ক্যান্সেল করার জন্য এসেছেন তখন কিন্তু জানতে পারছেন যে আসলে আপনার নামে পার্টনার ভিসা হয়েছে বা আপনার নামে একটা কোম্পানি এস্টাবলিশমেন্ট হয়েছে, তার এস্টাবলিশমেন্ট কার্ড আছে। তো আসলে সবকিছু মিলিয়ে আপনারা অনেকে ঝামেলায় পড়ে গেছেন এবং অনেকে আছে যে আপনার পার্টনার আরেকজনকে সেটাও জানেন না এবং আপনার লাইসেন্স কোথায় সেটা পর্যন্ত আপনারা অনেকেই জানেন না। কারণ অনেক টাইপিং সেন্টার তারা নিজেদের স্বার্থের লোভে তারা আপনাদেরকে পার্টনার ভিসা করে দিয়েছে, কিন্তু এখন আপনারা বিপদে পড়েছেন। এখন একটা সুযোগ আছে, সেটি হচ্ছে যে পার্টনার ভিসা কিন্তু ক্যান্সেল করা যাচ্ছে খুব সহজে। সো আপনারা যারা পার্টনার ভিসায় আছেন, আপনার পার্টনারকে জানেন না, এস্টাবলিশমেন্ট কার্ড কোথায় আছে বা লাইসেন্স কোথায় আছে, এগুলো কিছুই জানেন না, আপনারা চাইলে খুব সহজে পার্টনার ভিসা ক্যান্সেল করে নতুন করে ভিসা করতে পারবেন। তাছাড়া যারা এখানে ক্যান্সেল ভিসায় আছেন তারাও এখন চাইলে ভিসা করতে পারবেন, আমরা আপনাদেরকে ভিসা করে দিতে পারবো। সো আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা যারা দুবাইতে আছেন অন্তত ভিসা করার ক্ষেত্রে আপনারা অবশ্যই প্রতিষ্ঠান দেখে তারপরে ভিসা করবেন। যাদের এখানে লাইসেন্স আছে, যাদের প্রতিষ্ঠান আছে, আপনারা যাদেরকে চিনেন জানেন, এ ধরনের মানুষদের থেকে আপনারা ভিসা করবেন। তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে যে সমস্যাগুলো পড়তে হয়, আমাদের কাছে অনেকে আসে যে ভাই আমি ভিসা করেছি, আমার ভিসা ক্যান্সেল করে দিয়েছে, অথবা আমি ভিসা করেছি সে কিন্তু আমি মালিককে আমি কাউকে পাচ্ছি না বা তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারছি না, অনেক ধরনের সমস্যা পড়ে। দেখা গেল যে অনেকে ভালো একটা জব পেয়েছে, এখন চাচ্ছে যে লেবার কন্ট্রাক্ট করে সে নতুন কোম্পানিতে কাজ করার জন্য, কিন্তু ওই কোম্পানি না থাকার কারণে যেখানে লাইসেন্স, যে লাইসেন্সে ভিসা করেছে সেই কোম্পানির কাউকে না পাওয়ার কারণে সে কিন্তু সেই সুযোগটা নিতে পারছে না। অথবা দেখা গেল যে আপনার কোনো কারণে আপনার এনওসি প্রয়োজন হচ্ছে অথবা আদার্স কোনো সাপোর্টের প্রয়োজন হচ্ছে যেটা আপনার কোম্পানি থেকে দেওয়ার কথা, সেই সুযোগগুলো পাচ্ছেন না শুধুমাত্র অপরিচিত এবং না জেনে না বুঝে ভিসা করার কারণে। আপনারা কখনো লোভে পড়ে কম দামে কোনো কিছু করবেন না। আপনার একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যে জিনিসের যে দাম, সেই দামের কমে যদি আপনাদেরকে কেউ কোনো কিছু অফার করে, বুঝতে পারবেন যে সেখানে কোনো সমস্যা আছে। কখনো কোনো লোভনীয় অফারে পড়বেন না। যারা প্রতারক চক্র আছে তারা কিন্তু লোভনীয় অফার দিয়ে কিন্তু মানুষকে আকৃষ্ট করে, তাদেরকে ফান্দে ফেলে পরবর্তীতে তাদের সাথে প্রতারণা করে। আমি বলছি না যে আপনারা আমাদের এখান থেকে ভিসা করতে হবে, আপনারা যেখান থেকে ভিসা করেন মাথায় রাখবেন যে সে প্রতিষ্ঠানের ভিত্তি আছে কিনা, আপনি তাদেরকে চিনেন কিনা, জানেন কিনা। অপরিচিত বা যাদের কোনো প্রতিষ্ঠান নাই, যাদের কোনো ভিত্তি নাই, এমন কারোর সাথে কোনো ধরনের লেনদেনে যাবেন না। ধন্যবাদ সবাইকে।